হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা ডাব্লিউপিআরবি কিংবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট সম্বন্ধে জেনে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে P R B dot W B dot gov dot in. তো এখান থেকে কিন্তু আপনাদের wbp and kp দুটো গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সর্বপ্রথম যে আপডেটটি রয়েছে, রিক্রুটমেন্ট হচ্ছে to the post of lady constables in West Bengal Police দু হাজার তেইশ। তো এখানে আমরা সরাসরি ভিউ ডিটেলস অপশনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন দশ এক দু হাজার চব্বিশ অর্থাৎ আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে আপনাদের। তো এখানে বলে দিচ্ছে ডাউনলোড হচ্ছে admit card for final written examination. তো ফাইনাল রিটেন এক্সামিনেশনের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করার যে ডিটেলস, তো এখানে আমরা আবারও গেট ডিটেলস অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে কিন্তু এরকম একটি নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এর পরবর্তীতে কিন্তু এখানে আপনাদের সব সবার নিচের এই অপশনটিতে চলে আসতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here হচ্ছে টু ডাউনলোড হচ্ছে admit card for final written examination for the post of lady constables in West Bengal Police. তো এখানে আপনারা যারা যারা lady constable final written examination দেবেন, তো তার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক এখানে দেওয়া হয়েছে। তো এর পরবর্তীতে এখানে এরকম একটি পেজে সেই লিঙ্কে ক্লিক করে আপনাদের এরকম একটি পেজে চলে আসতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে লিঙ্ক দেওয়া রয়েছে application serial number, enter application number. তো এখানে অ্যাপ্লিকেশন নাম্বার আপনাদেরকে বসিয়ে দিতে হবে। এখানে ডেট অফ বার্থ আপনারা বসিয়ে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা ক্যালেন্ডার পেয়ে যাবেন এভাবে। তবে এভাবে কিন্তু আপনার আপনারা এখান থেকে ক্যালেন্ডারটি সেট করে এখানে আপনাদের ডেট অফ বার্থ বসিয়ে দেবেন এবং তার পরবর্তীতে নিচে এখানে সাবমিট অপশন রয়েছে। এই সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা নিজেরা নিজের নিজেদের যে ফাইনাল রিটেন এক্সামিনেশনের জন্য যে অ্যাডমিট কার্ড, তো সেই অ্যাডমিট কার্ডটি কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর এই পেজে চলে আসার জন্য সরাসরি ডিরেক্ট লিঙ্ক কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। তো এর পরবর্তীতে আপনাদের Kolkata Police constable and lady constable একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, recruitment to the post of constables and lady lady constables in Kolkata Police. তো এখানে আমরা ভিউ ডিটেলস অপশনে ক্লিক করব। তো এখানে ডাউনলোড, তো এখানেও কিন্তু অ্যাডমিট কার্ড এখানে ডাউনলোড ডাউনলোড করা এখানে লিঙ্ক দেওয়া হয়েছে। ডাউনলোড ই কল লেটার্স হচ্ছে ফর ইন্টারভিউ। তো এটি কিন্তু ইন্টারভিউর জন্য আপনাদের এখানে কল লেটার ডাউনলোড করার লিঙ্ক। তো এবার কিন্তু এখানে আপনারা যারা যারা ইন্টারভিউ দেবেন Kolkata Police constables and lady constable, তো আপনারা কিন্তু এখানে সেকেন্ড অপশনে ক্লিক করবেন এবার। তো এখানে বলে দিয়েছে যে ক্লিক here হচ্ছে টু ডাউনলোড হচ্ছে call letters for interview to the post of constables and lady constables in Kolkata Police দু হাজার বাইশ। তো এখানে ক্লিক করার পরে কিন্তু এরকম একটি নতুন পেজ আপনাদের সামনে আবারও ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদের আবারও কিন্তু এখানে আপনাদের সিরিয়াল নাম্বার বসিয়ে দিতে হবে, অ্যাপ্লিকেশন নাম্বার এবং এর সাথে ডেট অফ বার্থ এখানে আপনারা বসিয়ে দেবেন এবং তার সাথে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের যে কল লেটার ইন্টারভিউর জন্য কল লেটার, তো সেটি কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই পেজে চলে আসার জন্য যে সরাসরি ডিরেক্ট লিঙ্ক, তো সেটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো এই ছিল আজ কেপি কলকাতা পুলিশ অর্থাৎ ডাব্লিউপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলসের দুটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।